বেসরকারি আইন কাকে বলে, বেসরকারি আইন কি, বেসরকারি আইন বলতে কি বোঝো? তো আজকে ভিডিও আমরা জানবো যে বেসরকারি আইন কাকে বলে, বেসরকারি আইন কি, বেসরকারি আইনের সংজ্ঞা, বেসরকারি আইনের উদাহরণ, বেসরকারি আইনের পরিচয় বা এইরকম আরো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো আমাকে অনেক ভিডিও করতে হচ্ছে, তো ভিডিওটা খারাপ বা ভালো এরকম মানে ভালো করার ইচ্ছা আছে, তবে একটা ভিডিও আমি যখন করি তো ওইটা আর কি আমি ডিলিট করি না, যেরকম হয় ওই রকমই আপলোড করি। যেরকম বলতে তো তোমাদের উত্তরটা কিন্তু তোমরা ভালোভাবে দেখতে পাও। তো আজকে তো দেখা দেবো আইবি বেসরকারি আইন কাকে বলে, বেসরকারি আইন কি, বেসরকারি আইন বলতে কি বুঝো, বেসরকারি আইনের পরিচয় বা এটা বলতে কি বুঝো বা এটার পরিচয়। তো বেসরকারি আইন সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করবে, যত বড় আর যত ছোট প্রশ্ন করুক তোমরা উত্তরটা লিখতে পারবে, কারণ তোমরা এটার মূল যে জিনিসটা রয়েছে ওইটা তোমরা জানবে যে বেসরকারি আইন কি, বেসরকারি আইন কাকে বলে, বেসরকারি আইনের সংজ্ঞা। তো দুটো নিশ্চয় হচ্ছে উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বিশেষ সাবস্ক্রাইব করে রাখবে। তো বেসরকারি আইনের সংজ্ঞা বা বেসরকারি আইনের যে নামটা রয়েছে তো এটা আজকে জানবো, বা বেসরকারি আইনটা কি, মূল জিনিসটা আসলে কি, ওই সম্পর্কে আজকে জানবো। তো একটা প্রশ্ন বিভিন্ন করতে পারে, তো বলেই তো দিলাম কতভাবে করতে পারে। তো একটা প্রশ্ন তোমাদের কাছে জানতে চাই যে ওই জিনিসটার মূল জিনিসটা কি, এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। ঠিক চিহ্ন পেতে ঠিক চিহ্ন প্রশ্ন লিখে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওই অধ্যায় প্রথম ঠিক চিহ্ন মানে 1 নাম্বার ঠিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো ঠিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওই অধ্যায় প্রথম ঠিক চিহ্ন মানে 1 নাম্বার ঠিক চিহ্নের প্রশ্ন লিখবে। তারপর স্ক্রিনে একটা নাম লেখা আছে H M Hasan, H M H A S N. তো প্রথম অধ্যায়ের যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম ঠিক চিহ্ন মানে 1 নাম্বার ঠিক চিহ্ন প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখে ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো ঠিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো বেসরকারি আইন কি, বেসরকারি আইন কাকে বলে, বেসরকারি আইন কি, এটার সংজ্ঞা দেখো। তো ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক রক্ষার জন্য যে আইন প্রণয়ন করা বা প্রয়োগ করা হয় তাকে বেসরকারি আইন বলে। তো ব্যক্তির সাথে ব্যক্তির সম্পর্ক রক্ষার জন্য যে আইন প্রণয়ন ও প্রয়োগ করা হয় তাকে বেসরকারি আইন বলে। তো এটাই ছিল মূলত বেসরকারি আইন কি, বেসরকারি আইন কাকে বলে, বেসরকারি আইনের সংজ্ঞা বা বেসরকারি আইনের একটা উদাহরণ বা এটাই ছিল উত্তর। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা কল দেখবে, ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা বেলুন কল দেখবে, ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে ভিডিওটা এটাই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব চাই।